স্বামীর মৃত্যুর পর দুই সন্তানের ভবিষ্যৎ নিশ্চিতের চিন্তায় কাজের খোঁজে ঢাকায় গিয়ে এক নিকট আত্মীয়র মাধ্যমে গৃহ পরিচারিকার কাজ মেলে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবনে। এরপর থেকে বেগম জিয়ার ব্যক্তিগত কাজে সহায়তা করতে করতে তার একজন বিশ্বস্ত কর্মী হয়ে ওঠেন ফাতেমা বেগম। দুই হাজার আঠারো সালে স্বেচ্ছায় বেগম জিয়ার সঙ্গে কারাগারেও ছিলেন তিনি। একজন কারাবন্দীর সঙ্গে গৃহপরিচারিকা কারাগারে গিয়ে থাকা নিয়ে সে সময় রাজনৈতিকভাবে নানান বিতর্ক হলেও তিনি থেকেছেন কারাগারে। বেগম জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে থাকলে তিনিও থাকেন হাসপাতালে। এর আগে দুই হাজার তেরো সালের উনত্রিশ ডিসেম্বর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের প্রতিবাদ আন্দোলনে বেগম খালেদা জিয়াকে গুলশান কার্যালয়ের সামনে আটকে দেওয়া হয়েছিল। তখনও পতাকা হাতে বেগম জিয়ার পাশে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে ফাতেমাকে। সম্প্রতি খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান। সেখানেও তার সফর সঙ্গী হয়ে লন্ডনে গিয়েছেন তিনি। একজন গৃহ পরিচারিকা হয়ে ভালোবাসার অনন্য নজির স্থাপন করেছেন ভোলার মেয়ে ফাতেমা বেগম। ফাতেমাকে নিয়ে গর্ববোধ করেন তার দুই সন্তান সহ স্থানীয়রা। ফাতেমা বেগম ভোলার সদর উপজেলার কাচিয়া ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের বেড়িবাঁধ সংলগ্ন শাহ মাদার গ্রামের রফিজুল হক ও মালেকা বেগম দম্পতির পাঁচ সন্তানের মধ্যে বড় মেয়ে। ফাতেমা বেগমের জাকিয়া ইসলাম রিয়া ও মোহাম্মদ রিফাত নামে দুই সন্তান রয়েছে। তারা নানা বাড়িতে থেকে পড়াশোনা করছেন। ফাতেমার পারিবারিক সূত্রে জানা গেছে, দুই হাজার তিন সালের শেষের দিকে পারিবারিকভাবে ফাতেমার বিয়ে হয় একই ইউনিয়নের গোড়ামিয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ হারুন লাহারির সঙ্গে। হারুন পেশায় একজন কৃষক ছিলেন। মেঘনা নদীর কোলে জেগে ওঠা চরে চাষাবাদ করে সংসার চলত তাদের। এর মধ্যে তাদের ঘর আলোকিত করে জন্ম নেয় দুই ছেলে মেয়ে। ভালোই চলছিল তাদের সংসার। হঠাৎ নানা রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েন ফাতেমার স্বামী হারুন লাহরি। অভাবের সংসারে স্বামীকে যথাযথ চিকিৎসা করাতে পারেননি। পরে দুই হাজার আট সালের শুরুতে ছেলে রিফাতকে দুই বছর বয়সী রেখে মৃত্যুবরণ করেন ফাতেমার স্বামী। স্বামীর মৃত্যুর পর ছোট ছোট দুই ছেলে মেয়েকে নিয়ে দুঃখের সাগরে পড়েন ফাতেমা। একদিকে তাদের ভরণ পোষণ, অন্যদিকে তাদের ভবিষ্যতের চিন্তা। দুই সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে দুই হাজার নয় সালে কাজের খোঁজে ঢাকায় যান ফাতেমা। একই বছর এক আত্মীয়র মাধ্যমে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবনে গৃহ পরিচারিকা হিসেবে কাজ শুরু করেন। দীর্ঘ ষোলো বছর ধরে বিএনপি চেয়ারপারসনের বাসভবনে গৃহ পরিচারিকা হিসেবে কাজ করছেন ফাতেমা। তিনি বেগম জিয়ার সার্বক্ষণিক দেখাশোনা সহ সময় মতো ওষুধ খাওয়ানো ও গুরুত্বপূর্ণ বিষয়গুলো বেগম জিয়াকে স্মরণ করিয়ে দেন। জানা গেছে, কয়েক বছর আগে সংসারে অভাবের তাড়নায় ঢাকা গিয়ে খিলগাঁওয়ের ভুইয়াপাড়া এলাকায় চায়ের দোকান দেন ফাতেমার বাবা রফিজুল হক। রফিজুল হকের মেয়ে বেগম খালেদা জিয়ার গৃহপরিচারিকা থাকার কারণে দুই দফায় হামলা চালিয়ে তার চায়ের দোকান গুঁড়িয়ে দিয়েছে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। পরে জীবন বাঁচাতে ভোলায় ফিরে আসেন রফিজুল হক।
ফাতেমার মেয়ে রিয়া ও ছেলে রিফাত বলেন, সংসারে অভাবের কারণে ওইভাবে মায়ের আদর পাননি। বর্তমানে বেগম খালেদা জিয়ার পাশে আছেন, তার সেবা যত্ন করেন। তিনি যখন জেলে ছিলেন তখন স্বেচ্ছায় জেল খাটেন। তিনি অসুস্থ, উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন। তার মাও তার সঙ্গে আছেন, এতে তারা অনেক খুশি। I B T V U S A news desk.